হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছেন? আশা করি তোমরা সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। তো এদিকে হচ্ছে জয়িতার বাবা, তো জয়িতার বাবার আসার কথা ছিল না, তো সন্ধ্যার সময় ছুটি হয়েছে, তারপর না কয়ে চলে যাচ্ছে।
হাই সবলা দিছি রে। এই যে
তো আমরা ভাবছি আসিবার নয়, তারপর হচ্ছে গাড়ির আওয়াজ, তো দেখে অবশ্য খুব খুশি হলি, সারপ্রাইজ হয়ে গেলি আমরাও।
সেটানে
তো জয়িতার বাবা জয়িতার জন্য এটা খেলনা মোবাইল আনছে, তারপর ছোট একটা ফ্যান আনছে, অনেক খেলনা জয়িতার, কিন্তু খেলনা দিয়ে খেলে চায় না, মোবাইল লাগে, সত্যি সত্যি মোবাইল লাগে।
হ্যালো দিদা, হ্যালো
এই যে মোবাইল লাগে না, মোবাইলের সামনে এসেছে।
হ্যালো।
এক সপ্তাহ পর বাবাকে দেখি, বাবাকে দেখি তো খুব খুশি। আরও এক সপ্তাহ পর খেলনা মোবাইল না লাগে, ও আসল মোবাইল লাগে।
আছে না না পছন্দ হয় নাই।
এই যে জয়িতার ছোট ফ্যান,
খেলনা গিলা কি করছি তুমি খেলা ভাঙি টাকি এবার ঢোল ঢাল
জয়িতার অনেক খেলনা, কিন্তু জয়িতা খেলনা দিয়ে খেলে চায় না। জয়িতা এত যে পাজি, সব খেলনা ভাঙি টাঙি পুতুলের মাথা খুলি টুলি, তারপর হচ্ছে এই যে ঢোলটার উপর কীরকম করে উঠেছে দেখো তো তোমরা, ঢোলটা ভাঙি টাঙি সব শেষ, পুতুলের মাথা নাই।
খেলনাগুলোর উপর উঠেছে, খেলনাগুলোর উপর। পুতুলের অবস্থা, পুতুলের মাথা নাই, বল টল ভাঙি টাঙি সব শেষ।
ঢোলটা আর কয়দিন, এক পাশে শেষ হয়েছে,
আস্তে বাজা দে বাজা।
ঢোল ভাঙি টাঙি শেষ।
এক পাশে ভাঙি টাঙি সব শেষ।
আজ
এত খেলনা, তাও খেলনা দিয়ে খেলে চায় না।
New fan, new fan.
তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো? আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেন। তো টাটা বন্ধুরা, বাই বাই।